আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Come to the point, আমি এখন আছি আমার আখ ক্ষেতে, কুশাল ক্ষেত, আখ ক্ষেত যেটাই বলুন। বিষয় যেটা, এটা হচ্ছে সেকেন্ড টাইম। এই যে আমার যে আখটা হইতেছে, এটা হচ্ছে সেকেন্ড টাইম। এখন বিষয় হলো, এখানে 5 থেকে 7 কাঠা ক্ষেত আছে। এই যে যে কুশালটা এখন হইতেছে, এটার ব্যাপারে কিছু বলি আমি। বাড়ন্ত এখন ও এখন বাড়বে। অলরেডি আমি ঘাসের বিষ এবং ওপরে পাতার বিষ দিয়ে, পোকার বিষ দিয়ে দিছি। এখন প্রয়োজন হলো ক্ষেতে সার দেওয়া দরকার, সার, ভালো সার, এবং এই আগাছা পরিষ্কার করা দরকার, গোড়া। আমি দেখা একটা জিনিস, এই যে এখানে দেখেন কয়েকটা হইছে, হ্যাঁ, এখান থেকে বেছে বেছে যেগুলো রাখা দরকার রাখবে, সেগুলা বাকিগুলা ফেলে দিবে। যারা কাজ করবে, যারা ক্ষেত বোঝে, তাদেরকে ওরকম লোক পাওয়া যাচ্ছে না, দক্ষ শ্রমিকের অভাব। সময় ক্ষেত, সেটা ধানের ক্ষেত হোক, যে কোনো সবজির ক্ষেত হোক, আবাদযোগ্য যে ক্ষেতগুলো আছে সেগুলোকে যদি আপনি সঠিক সময়ে সঠিক জিনিস না দেন, সঠিক জিনিস প্রয়োগ না করেন, সেই আবাদটা নষ্ট হয়ে যায়, সেটা আর ফলনটা ভালো হয় না। তো আমার এই ক্ষেত্রে যেটুকুন পাবো আমি, লাভ লস সেটা পরের কথা, হয় জিতবো না হয় ঠকবো, দুটার একটা, কিন্তু সেটা পরের কথা। কিন্তু সঠিক সময়ে সঠিক জিনিসটা আমি দিতে পারছি না। তার পেছনে অনেক কথা, অনেক ইতিহাস। তো আমার মতন যারা ভুক্তভোগী আছেন, আমার মতন ভুক্তভোগী কৃষক, আমার মতন ভুক্তভোগী আবাদ যারা করছেন, আমার মতন ভুক্তভোগী বলতে আমি ভুক্তভোগী শুরুর থেকেই এ পর্যন্ত, এই যাবৎকালে আমি যত প্রকারের আবাদ করেছি সবগুলাই মোটামুটি রাক্ষসের পেটে চলে গেছে, রাক্ষসদের পেটে লুটে পুটে চুষে পুষে খাইছে। তো আম যেমন চুকচুক করে খায়, সেভাবে আস্তে আস্তে একটু একটু করে আমাকে, আমার সম্পদ, আমার টাকা, আমার আবাদ করা ফসল এভাবে লুটে পুটে খাইছে, সর্বশান্ত করে ফেলছে আমাকে। আমি কেন এই কথাটা বারবার বলি, অনেকে আমাকে বলেন যে তুমি তোমার কষ্টের কথা, তুমি তোমার দুঃখের কথা এভাবে কেন বলো? বলতে হবে, মানুষকে সত্যটা জানতে হবে। চিরকাল মানুষ অন্যায় করে যাবে আর সেটাকে আমরা মুখ বুজে সহ্য করব, সেই সময়টা এখন নাই। অন্যায়ের প্রতিবাদ তো করতেই হবে, পাশাপাশি যারা জুলুম করে, অত্যাচার করে, মানুষের হক কেড়ে নেয়, হক নষ্ট করে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে কঠোর হস্তে। বিশেষ করে গ্রামে যারা থাকি, আমার মতন আমি তো কৃষিবিদ না, আমি তো কৃষি নিয়ে পড়াশোনা করিনি, কিন্তু আমি যতটুকু শিখে কাজে এসে দেখতেছি যে এখানে আপনাকে যদি কঠিন না থাকেন, আপনি যদি শক্ত না থাকেন, সর্বশান্ত করে ফেলবে আপনাকে। সুতরাং যারা যেইটাই আবাদ করেন, যেই ফসলই আবাদ করেন, যেই ধান আবাদ করেন, যেই সবজি আবাদ করেন, সঠিক সময়ে সঠিক দক্ষ শ্রমিক নিয়ে সেই কাজটা সম্পূর্ণ করেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।